বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শেষ। সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে বৃষ্টি এনে আট রানে হারের মধ্যে দিয়ে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে বাংলাদেশ। তবে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে খেলে বাংলাদেশ আর্থিকভাবে বেশ লাভবান হচ্ছে। প্রাইজ মানি হিসাবে মোটা অঙ্কের অর্থ পেল দল। এবারের বিশ্বকাপের রেকর্ড এগারো দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার বা বাংলাদেশ মুদ্রায় প্রায় একশো বত্রিশ কোটি টাকার প্রাইজ মানি দিচ্ছে আইসিসি। টুর্নামেন্টে সুপার এইটে জায়গা করে নেওয়া প্রতিটি দল ন্যূনতম তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার বা বাংলাদেশি মুদ্রায় চার কোটি উনপঞ্চাশ লাখ ছাব্বিশ হাজার টাকারও বেশি প্রাইজ মানি পাচ্ছে। এর সঙ্গে বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার। সে হিসাবে তিন ম্যাচের জেতা বাংলাদেশ পাচ্ছে তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক কোটি নয় লাখ সাতাত্তর হাজার ছয়শো তেপ্পান্ন টাকা। গ্রুপ পর্বে তিন ম্যাচ জয় এবং সুপার এইটে ওঠার প্রাইজ মানি হিসাবে বাংলাদেশের পকেটে ঢুকেছে প্রায় চার লাখ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ডলার বা বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি উনষাট লাখ টাকারও বেশি। প্রসঙ্গত, বিশ্বকাপের ঠিক আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারলেও মূল আসরে বাংলাদেশের শুরুটা হয় দারুণ। প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দেন শান্তরা। পরের তিন ম্যাচের মধ্যে নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইটে জায়গা নেয় বাংলাদেশ। যদিও সুপার এইটে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের কাছে হেরে সেমিফাইনালে আর ওঠা হয়নি লাল সবুজের প্রতিনিধিদের।